বাংলাদেশের সোনার ছেলেরা, অর্থাৎ বাংলাদেশের ক্রিকেট দলের যে সূর্য সন্তানরা দেশের মাটিতে পা রেখেছেন 47 দিন সফর শেষে। এটা অদ্ভুত একটা অনুভূতির বিষয়। বাংলাদেশের সোনার ছেলেরা ঘরে এসেছে, মায়ের কুলে ফিরে এসেছে, কিন্তু প্রাপ্তিটা কী নিয়ে এসেছে একটু প্রাপ্তি ও প্রাপ্তি নিয়ে আলোচনা করো। তার আগে আলোচনা করছি এটা যে অস্ট্রেলিয়া যখন বিশ্বকাপ জয় করে তার দেশে ফিরে যায়, তখন সেই সময় দেখা যায় যে এয়ারপোর্টের মতো 3-4 জন সাংবাদিক ক্যামেরা নিয়ে আসছেন, আর বাদবাকি কোনো ঝামেলা নেই। কিন্তু বাংলাদেশের সোনার ছেলেরা যে বিজয় ছিনিয়ে এনেছে, সেই জন্য দেখা যায় যে আজকে এয়ারপোর্টে শত শত ক্যামেরা, ইউটিউবার, সাংবাদিক, মানে মিডিয়া কর্মীদের অভাব নেই। তা থেকেই বোঝাই যায় যে বাংলাদেশ অনেক বড় একটা প্রাপ্তি নিয়ে এসেছে, আর তার জন্য তো উপস্থিত হতেই হয়। সেই উপস্থিত হওয়ার খাতিরে একটা জিনিস আমার মনে পড়লো যে বাংলাদেশ সাংবাদিকরা যদি এরভাবে উপচে পড়ে সংবাদ সংগ্রহ করার জন্য এই পারফরমেন্স নিয়ে, তাহলে যদি বিশ্বকাপ জয়ী হতো বাংলাদেশ, তাহলে সেখানে তো আসলে সাংবাদিকের ঠেলা ধাক্কায় মানে সাংবাদিকরাই মরল নে, এত আমেজ হলো নে। যাই হোক, বাংলাদেশের সোনার ছেলেরা ঘুরে এসেছে, প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে তাসকিন আহমেদ আলোচনা করেছে। তাসকিন আহমেদ বলেন যে প্রাপ্তি বলতে আমরা সুপার এইটে উঠতে পারছি, এটা একটা বড় প্রাপ্তি, নিশ্চয়ই এটা বড় প্রাপ্তি। তাছাড়া বলে আমাদের বোলিং ডিপার্টমেন্ট অনেক ভালো করেছেন, হ্যাঁ ভালো করেছে, এটাও আমরা বড় প্রাপ্তি। কিন্তু তিনি নিজেও দুঃখবোধ করছেন যে ব্যাটিং ডিপার্টমেন্টের এই যে বিপর্যয়। এমনকি তাসকিন আরও বলেন যে তিনি 10 বছরেও বাংলাদেশের ব্যাটিং দুর্দশা যে এত দুর্দশা, লং টার্ম দুর্দশা এরকম দেখেননি। তবে উনি বলেছেন ওনাদের উপর ভরসা রাখার জন্য ওনারা মানে কামব্যাক করে এখন যেভাবে মন খারাপ করেছেন আমাদেরকে, আমাদের মন খুশিতেও ভরিয়ে দিবেন। তবে সেটা আর কতদিন, কতক্ষণ, কত সময়। তবে আরেকটা কথা তাসকিন অবশ্যই বলেছেন, যেটা আমরাও এটা মেনে নিচ্ছি, যে বাংলাদেশ দলের সিনিয়র দুইজন সদস্য মাহমুদুল্লাহ এবং সাকিব আল হাসান, ওরা যদি অফ ফর্মে থাকে তাহলে এটা তো এমনিতেই এটা ইফেক্ট ফেলবে। তো আমরা তাসকিনের সব কথাই মেনে নিচ্ছি, তাসকিনের কথা আমরা খুশি হয়েছি, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের মনে প্রশ্ন যেটা, সেটার উত্তর আমরা পাইনি যে বাংলাদেশ কেন বাংলাদেশ সেই ম্যাচে মন মানসিকতা চেঞ্জ করে উজাড় করে খেললো না কেন, সেটা আমরা উত্তর জানি নাই এখনও। তবে আমরা জানার চেষ্টা করব, জানলে আমরা আপনার সাথে আলোচনা করব। তবে আপনাদের কি মনে হয় বাংলাদেশ সেই ম্যাচে কেন চেষ্টা আসলে করেনি? এটা কার দোষ? কোচ, অধিনায়ক, নাকি টিমের মধ্যে গড়মিল রয়েছে? কার দোষের কারণে, কোচ বা কাদের কারণে এই সমস্যাটা, মানুষের এই ইন্টেন্টটা চেঞ্জ হয়ে গেছে বাংলাদেশের দলের? এটা আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।